আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, আমাদের নতুন একটা কালেকশন দেখানোর জন্য। আইসি কালেকশন ইউটিউব চ্যানেল থেকে, আইসি কালেকশনের শোরুম থেকে সরাসরি নতুন একটা ড্রেসের আপডেট ভিডিও দেখানোর জন্য। আমাদের চ্যানেলটাতে যারা নতুন নতুন আছেন তারা হচ্ছে সাবস্ক্রাইব করে দেবেন, আর এই ধরনের নতুন ভিডিও দেখতে হলে সবার আগে বেল আইকনটা ক্লিক করে দেবেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এখানে সবচাইতে রানিং যে ড্রেসগুলো, এগুলো আপনার হচ্ছে বুটিক্সের আইটেম। এটা হচ্ছে আপনার কটনের মধ্যে দিল্লি বুটিক্সের আইটেম। এটা খুবই সুন্দর একটা ড্রেস আজকে যেটা দেখাবো, খুবই কালারফুল ড্রেস। আর আমাদের এখান থেকে হচ্ছে আপনারা হোলসেল হোলসেলের জন্য চার পিস একসাথে নিতে হবে। আমাদের এখানে আমরা খুচরা সেল করি না, এখানে হচ্ছে আমাদের একবারে পাইকারি শপ। তো আইসি কালেকশনে যারা যারা ভিডিও দেখে থাকেন বা এখান থেকে পারচেস করে থাকেন সবারই জানা আছে, আমাদের এখান থেকে নিতে হলে ফুল সেট চার পিসের সেটটাই পারচেস করতে হবে। আর পারচেস করার নিয়মও আমরা ভিডিওতে বলে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো আমরা খুব সুন্দর একটা কালার দেখায় দিচ্ছি আজকে, প্রত্যেকটা ড্রেসেরই কালার দেখায় দিব অবশ্য। এই কালারটা আমরা ওপেন করে দেখাই দিয়েছি, ফুল ড্রেসের ডিটেলসটা দিয়ে দিব, এই ড্রেসগুলোর ফ্যাব্রিক সম্বন্ধে আইডিয়া দিয়ে দিব। দেখেন কালেকশনটা দেখেন, তারপর এটা ডিটেলসটা বলে দিচ্ছি। এইটা হচ্ছে ড্রেসের নিচের যেই দামানের অপশনটা। আজকে ড্রেসটা হচ্ছে আপনার হ্যান্ড প্রিন্টের মধ্যে বুটিক্স কালেকশন। এটা হচ্ছে নিচে মিরর ওয়ার্ক থাকবে, সিকোয়েন্স ওয়ার্কও আছে। নিচের প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, অসাধারণ সুন্দর। ফুল বডিটা আপনার চিকেন কারি কাজ করা, বোরিংয়ের ফুল বডিটা চিকেন কারি কাজ করা থাকবে একেবারে অল ওভার বডিটা। এটা হচ্ছে আপনার নেক অপশনটা। নেক অপশনটা তো এটা আপনার কাজ করা, এটা কিন্তু আপনার সুতার কাজ, এটা প্রিন্টের না। এটা হচ্ছে আপনার কাঁথা স্টিচ বলে, এটা গলার কাজটা যেটা আছে কাঁথা স্টিচের গলা। এটা হচ্ছে আপনার ফুল বডিটা দেখেন একেবারে মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচের দিক দিয়ে আপনার কালার শেড হয়ে গেছে। এটা হচ্ছে দুইটা কালারের শেড কম্বিনেশন করা আছে, উপরের দিকে এক কালার আর নিচের যে কালারটা আছে এটা হচ্ছে আপনার কাজের সাথে কম্বিনেশন করা। এটার মধ্যে চারটা কালার আপনারা পাবেন, চারটা কালারে আমরা দেখাই দেবো। আর এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার খাদি কটনের মধ্যে, খাদি যে কটনগুলো থাকে এই যে সামনে থেকে বুঝতে পারবেন, এগুলো কিন্তু কটন, খাদি পিওর কটন যেগুলো আছে এই ফ্যাব্রিক্সটার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তো এটা ব্যাক অপশনটা আমরা দেখাই দেবো। ব্যাক পার্টটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। ব্যাক পার্টটা জাস্ট প্রিন্টের হবে, ব্যাক পার্টে বোরিং কাজটা নেই, ব্যাক পার্টের শেডটা থাকবে সেম, পেছনের যে শেডটা আছে যে আমার প্যানেলের শেডটা সেম থাকবে। তো এটা হচ্ছে সালোয়ারটা দেখাই দিব। সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে, কটন, একবারে পিওর কটন না সরি, এটা হচ্ছে আপনার একটু এই টাইপের সান্তন টাইপের সালোয়ারটা, সান্তন টাইপের, কটন না, এটা হচ্ছে সান্তন টাইপের। যেহেতু একটু পার্টি ড্রেসের মধ্যে মানে কটনের মধ্যে যারা অকেশনে পড়তে যাচ্ছেন, তো কটন দিলে ড্রেসের গেট আপটা নষ্ট হয়ে যাবে, যার কারণে সান্তনের মধ্যে সালোয়ারটা দিয়ে দিয়েছে। এটা দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও অনেক সুন্দর আসছে। দোপাট্টাটাও আপনার যেটা আপনার প্রিন্টটা বলে, এটাকে হ্যান্ড প্রিন্ট বলে, যেটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টেরই মানে ওই টাইপেরই দেখা যায় কিছুটা, কিন্তু ড্রেসগুলো অনেক সুন্দর হচ্ছে। ওড়নাটা, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক বড় ওড়না হবে, খুবই চওড়া হবে ওড়নাটা। ওড়নাটা সামনে নিয়ে আসেন, এই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর। দুই আঁচলটাই দেখা দিই, আঁচলটার সামনের দিকে দেখাই দিই, এই আঁচলটা, হ্যাঁ এই আঁচলটা দেখেন, এই আঁচলটাও সেম থাকবে, দুইটা আঁচলই একবারে সেম ওড়নাটা। তো ভিডিওতে বুঝতেই পারতেছেন কি সুন্দর একটা কালেকশন। এটার সাথে আপনার জামাটা যখন সেট করে বানাবে তখন অনেক ভালো লাগবে। আর এই কালেকশনগুলো কিন্তু অনলাইনে অনেক চাহিদা, এই কালেকশনগুলো অনলাইনে এখন প্রচুর প্রচুর ডিমান্ড আছে। যারা লাইভে সেল করতেছে তারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখবে, তারা বুঝতে পারবে যে কী ধরনের ড্রেস এটা। তো এটা কালারগুলো দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কালার খোলার আমাদের মানে হোলসেল তো আমরা প্রত্যেকটা কালার খুলি না, তারপরও এগুলো কালারগুলো জাস্ট আপনাদের দেখায় দেওয়া যে এটা সেটটা নিলে কী কী কালার থাকবে। এখানে একটা আছে আপনার জলপাই কালার, এ একটা আছে আপনার একটু ব্লু টাইপের কালার, তারপরে এখানে একটা আছে পিঙ্ক কালার। এই চারটা কালার দিয়ে আপনার একটা সেট হয়। আমাদের কাছ থেকে আপনারা এই সেটটাই পারচেস করতে পারবেন। এটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেখানো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করলে এগুলোর মানে হোলসেল প্রাইসটা আপনাদের বলে দিবে। যেহেতু ইন্ডিয়ান ড্রেস, দিল্লি বুটিক্সের ড্রেস, সেহেতু আপনার এগুলো একটু এক্সপেন্সিভের মধ্যে, যাদের একটু কোয়ালিটি ফুল ড্রেস সেল করেন, শোরুমে আছে, যাদের বড় শোরুম আছে, তারা হচ্ছে অনলাইন মানে সেল করার জন্য নিতে চায়, তাদের জন্য খুবই সুন্দর একটা কালেকশন। একটু এক্সপেন্সিভের মধ্যে এগুলো কটনের হয়, দেখতে আপনার সিম্পল লাগে, কিন্তু কাপড় কোয়ালিটি, কাজের ফিনিশিং, এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক। এখানে যা কাজ দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের, এখানে কোনো মেশিনের কাজ হয় না, এগুলো সব হ্যান্ডওয়ার্কের, যার কারণে ড্রেসগুলো একটু এক্সপেন্সিভের মধ্যে আসবে। দেখেন কাজগুলো দেখছেন, আবারও দেখাই দিলাম। তো এটা হচ্ছে আমাদের সরাসরি যারা শোরুমে আসতে যাচ্ছেন শোরুম অ্যাড্রেসটা, আমাদের চাঁদনি চকের শোরুম একটা, আপনারা চলে আসলে আমাদের দোকানের নাম বললে যে কেউ দেখায় দিবে, পাঁচতলায় আইসি কালেকশন। তো এই কালেকশনটা যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর এই ধরনের ইন্ডিয়ান আইটেমের নতুন নতুন কালেকশন দেখতে হলে আমাদের এখানে চলে আসবেন, আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, তাহলে এই ধরনের আরও কালেকশন পাবেন। আর আমাদের চ্যানেলটাতেও আমরা রেগুলার এই ধরনের ড্রেস ভিডিও দিয়ে থাকি, তো চ্যানেলটার সাথেও আপনারা থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে, তাহলে নতুন আইটেমগুলো সবার আগে পেয়ে যাবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।